তোমার ধর্ম বত্রিশ টাকা।
হুম মানে বিভিন্ন না তেরো টাকা পঞ্চাশ পয়সা।
এটা কফি দুইটা কোয়ালিটি এর ভিতরে, এটা একদম লেটেস্ট মডেল, সবসময় লাগাই ইউজ করতে পারবেন।
অনেক যদি নেয় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ওয়াই টোয়েন্টি এটা ডিজাইনটা যদি দেখাই কত, এটার মধ্যে সব
এটা ভালো সব।
সস্তায় যারা মোবাইলের ব্যাক কাভার, স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কাভার অনেক পাবেন এই দোকানটিতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাক কাভারের কালেকশন তাদের কাছে রয়েছে। নর্মাল ব্যাক কাভার তাদের কাছ থেকে আঠাশ টাকা তিরিশ টাকায় নিতে পারবেন, যেগুলোকে প্রিন্টেড ব্যাক কাভার বলা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ব্যাক কাভার তিরিশ টাকা চল্লিশ টাকা, সর্বোচ্চ হাইলি যদি কোনো ব্যাক কাভার থাকে সেগুলো দুইশো আড়াইশো পাঁচশো এরকম এক হাজার টাকা প্রাইসের ব্যাক কাভার রয়েছে, যেগুলো অনেক ফ্ল্যাগশিপ মোবাইলের জন্য নর্মাল তৈরি হয়ে থাকে। এছাড়াও ব্যাক কাভারের ডিজাইন চায়নারা অনেক বেশি চেঞ্জ করে থাকে, কারণ মানুষ যাতে সবসময় ব্যাক কাভারগুলো কিনে। সো অন্যান্য দিক থেকে তাদের কাছে বিভিন্ন গ্লাসের কালেকশন রয়েছে, স্ক্রিন প্রোটেক্টর অনেক পাবেন, ক্যামেরা প্রোটেক্টর পাবেন, স্ক্রিন ক্লিনার পাবেন, এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে যেগুলোর পাইকারি দাম নিয়ে বিস্তারিত তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
কাছে এবং কত দাম?
সুপার এক্স একটা গ্লাস আছে, সুপার এক্স,
হ্যাঁ, এইটা অনেক পপুলার, চলে সব সময়।
জি, এটা পপুলার মার্কেটে সবসময় চলে।
এটা বর্তমানে কত?
এটা বর্তমানে ধর্ম বত্রিশ টাকা।
বর্তমানে বত্রিশ টাকা করে পার পিস। সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কেমন, কত পিস নিতে হবে বক্স?
জি, বত্রিশ টাকা। কমপক্ষে বাড়ায় নিতে হবে, একশো দুইশো দুইশো পিস নিতে হবে।
আর নর্মালে যদি নেয় তাহলে কি প্রাইস বাড়বে? মানে বত্রিশ তেত্রিশ এরকম বাড়বে,
না, যদি পাঁচশো বা এক হাজার নেয় তাহলে আমরা একটু কম, হ্যাঁ এরকম রাখতে পারবো।
আরও ডাউন রাখবেন, তিরিশ একত্রিশ এরকম রাখবেন আর কি।
Glass eleven D, eleven D, জি, এলেভেন ডি, একুশ ডি, এগারো ডি, তেরো ডি, এগুলা।
five D, হুম মানে বিভিন্ন নামে ডাকে আর কি এটাকে বর্তমানে, বুঝতে পেরেছি। এটার দামটা কত করে বর্তমানে?
এটা সাড়ে সতেরো টাকা, পঞ্চাশ কোয়ান্টিটি।
সতেরো টাকা পঞ্চাশ। দাম কমবে বাড়বে?
না না, এটা সাড়ে সতেরো টাকা। আর জি সাড়ে তেরো টাকা।
এটা একদম ফিক্সড ফাইনাল,
এটা একবার নর্মাল, এর নিচে আর গ্লাস নাই আমার কাছে, একবার নর্মাল এটা পঞ্চাশ পয়সা।
এর নিচে আর কোনো গ্লাস নাই। তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি, যে কোনো নেই, না না কম বেশি হবে না ভিতরে।
যত কোয়ান্টিটি নিক, যে কয় বান্ডিলই নিক, এর কম বেশি হবে না, এগুলো আর অরিজিনাল হয়।
জি, এটা হলো আবার অরিজিনাল আর কি
অরিজিনাল অরিজিনালটা কত পড়বে?
ভাই, অরিজিনাল পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা অরিজিনাল। আর এটা কি কোয়ান্টিটি দেখা গেল অনেক যদি নেয়,
আর এটা হলো এরা কফি দুইটা কোয়ালিটি, এর ভিতরে দুইটা কোয়ালিটি, একটা অরিজিনাল একটা নর্মাল।
একটা একটা কপি
আমার হ্যাঁ, এটা নর্মালটা হলো বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ পয়সা।
বত্রিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা, আর হইলো একটা পাঁচচল্লিশ টাকা।
জি জি, যেটা অরিজিনাল।
যত বেশি নিক এটা কম বেশি হবে না দামে, বুঝতে পেরেছি।
না না,
যাই হোক, এটার দাম কত বর্তমানে?
এটা বর্তমানে ভাই আশি টাকা।
এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের, তাহলে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর কি।
এগুলোর মধ্যে ভাই কালার আছে, অনেক কালার আছে। জি জি,
এরকম কিন্তু এই কাভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন, মানে মোট কথার উপর শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না, মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে।
এরকম না, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আবার এটার নিচে আর কাভার নাই, সিলিকন নিম্ন একদম সিলিকন কাভার।
এইটাই সর্বনিম্ন একদম বলা যায়। এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তেও?
জি জি, ওয়াই টোয়েন্টি, এটা এটা একদম লেটেস্ট মডেল, যে কোনো কোম্পানির।
ওয়াই টোয়েন্টি, এটা এটা যে কোনো কোম্পানির পাওয়া যাবে। এটা কত?
এটা ভাই পাঁচচল্লিশ টাকা ধরবো।
পাঁচচল্লিশ টাকা।
জি,
যদি বেশি নেয় অনেক দেখা গেল,
বেশি নয়, দুই টাকা আমি তেতাল্লিশ টাকা ধরতে পারবো লাস্ট,
বেশি নিলে বলা যায় যে একশো দুইশো নিল, তাহলে তেতাল্লিশ,
তেতাল্লিশ টাকা। এর কমে দিতে পারবো, হাজার পিস নিলেও। যে কার্টুন সে ভাই পুতুলের উপরে লেডিস।
এক হাজারে নিলেও তেতাল্লিশ করে দেবেন। হুম এইটা নতুন লেডিস।
জি, পুতুলের উপরে
ওকে, ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বর্তমানে কত?
ভাই, এটা বর্তমানে আশি টাকা।
বর্তমানে আশি টাকা।
জি,
এইখানে মানে এটার মধ্যে কি ভাই ডিজাইন আরো আছে?
এর ভিতরে আর
এইটা মোটামুটি লেডিসের মধ্যে নতুন। সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম। সো যদি কোনো ব্যাক কাভার লাগে অল মডেলে দেওয়া যাবে।
জি জি
এটার ভিতরে পানি কাভারটা কি বেশি চলে এখন না কম চলে?
জি, এটা বেশি চলে বর্তমানে। এটা পানি কাভারটা একটু কম দামে, এটা সবসময় লাগায় ইউজ করতে পারবেন।
এটা বর্তমানে কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা।
বর্তমানে পাঁচচল্লিশ টাকা। যদি কোয়ান্টিটি বেশি কম নেয় কম বেশি করা যাবে, বুঝতে পেরেছি।
জি, প্রাইস কোয়ান্টিটি নেয় আমি দুই টাকা কম ধরতে পারবো, তেতাল্লিশ টাকা ধরবো আর কি।
ওকে, হ্যাঁ,
লেডিস কাভার আছে, এটা পঁচাত্তর টাকা ধরবো।
এইটা এখনো পঁচাত্তর টাকা। এটা তো অনেক দিন যাবত মার্কেটে চলতেছে।
জি, হ্যালো হ্যালো কিটি, হ্যালো কিটি। জি, অনেক দিন যাবত চলতেছে, এখনো চলে, উপরে চলতেছে, এখনো ভালো চলে।
ও এটা প্রায় মনে হয় এক বছরের উপরে হয়েছে সম্ভবত, এখনো ভালো চলে। এটার মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে, অল মডেল, পঁচাত্তর টাকা।
জি জি, অল মডেল পঁচাত্তর টাকা প্রাইস।
আচ্ছা, কোয়ান্টিটির উপরে কি দাম কম বেশি হবে?
না না, এটা একদম পঁচাত্তর টাকা, নিচে আর পারবো না, ফিক্সড রেট, যতই নিক যতই নিক পঁচাত্তর টাকা।
এটা ফিক্সড, যতই নিক পাঁচশো এক হাজার যাই নিক না কেন, বুঝতে পেরেছি। হয়েছে।
আরেকটা আইটেম আছে ব্যাক পলি, মোবাইলের পিছনে যে ব্যাক পলিটা, ইয়েলো পলি যেটা, জি, এটা দশ টাকা ধরতে পারবো, দশ টাকা।
হ্যাঁ, ইয়েলো পলি, হ্যাঁ দশ টাকা ধরতে পারবো,
জি, আর কোয়ান্টিটি বেশি নিলে কম বেশ রাখা যাবে, নয় টাকা রাখা যাবে, নিতে নিতে হবে কমপক্ষে।
আট টাকা নয় টাকা করা যাবে আর কি। দেখা গেলো পাঁচশো এক হাজার পিস যদি কেউ নেয় আর কি, বুঝতে পেরেছি। আর প্যাকেটে কত পিস থাকে?
প্যাকেটে পঁচিশ পিস থাকে। জি, দশটা পনেরোটা চাইলে দেওয়া যাবে, সমস্যা।
পঁচিশ পিস থাকে, বুঝেছি। ওকে, এর পরবর্তী মেড গ্লাস, যেটা মানে ওই প্লাস্টিকের মতোই নরম দেখা যায় আর কি, হ্যাঁ gaming ফোনের জন্য দেখা যায় আর কি, একটু দামি।
আরেকটা কাভার আছে ম্যাট গ্লাস, প্লাস্টিকের gaming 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 phone, gaming ফোনের লেগা। জি, এটা দশ টাকা।
এটা কত করে বর্তমানে? দশ টাকা পার পিস, পঁচিশ পিস করে থাকে মনে হয়।
জি, পার পিস। জি, দশ টাকা।
নর্মাল থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা এবং পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে, three M M, five D, eight D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।